প্রচণ্ড বর্ষা এবছর, একদম জুন থেকে শুরু করে আজকে আগস্ট মাসের 2 তারিখ পর্যন্ত অনর্গল বৃষ্টি হয়েই চলেছে এবং প্রচণ্ড বর্ষাতে অনেকের ছাদের গাছ নষ্ট হচ্ছে বিভিন্ন পরিচর্যা করার সত্ত্বেও। আর এইখানে একটা দেখুন, আমার ছাদে 6 ইঞ্চি একটা পটে ফ্লেম করা আছে, ফুল দিচ্ছে দেখুন এই বর্ষাতেও, এবং প্রচুর ব্রাঞ্চ আসছে এবং ব্রাঞ্চ আসার সাথে সাথে ফুল নিয়ে ব্রাঞ্চগুলো বড় হচ্ছে। একটা জিনিস লক্ষ্য করছি আমি, বাগান বিলাস যখন করতে শুরু করি, সারা বছর বর্ষা, শীত, গ্রীষ্ম যখনই হোক কোনো না কোনো গাছে আমার ফুল থাকেই। গাছের সংখ্যা প্রায় 80 ছুঁই ছুঁই। তো সেই অর্থে আমার কিছু গাছে কিন্তু ফুল নিচ্ছি না, আবার কিছু গাছ যেগুলো ছাঁটাই করাই আছে, ফুল আসছে, সেগুলো থাকছে। অতএব সারা বছর কোনো না কোনো গাছে ফুল থাকছেই। এক ঝলক ড্রাগনটা দেখায়। এই ড্রাগনের ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু এখন কিভাবে পেকে একদম লাল হয়ে গাছেই আছে দেখুন। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে কিছু দেখাবো বলে। আপনারা চারা গাছ প্রতিনিয়ত কিনছেন বাগান বিলাসের বিভিন্ন আইডি, এবং সেসব আইডিগুলো নিয়ে আপনারা হয়তো ঠিকমতো বাঁচাতে পারছেন না, কিনছেন সস্তাতে কিন্তু গাছটা বাঁচাতে পারছেন না। এবং অনেকে হয় কর্মক্ষেত্রে নিজের এত ব্যস্ততা থাকে যে অত ছোট গাছ তারা ব্যবহার করতে পারে না বা যত্ন নিয়ে বড় করতে পারে না, হয়তো অফিসে বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন তারা। তো সেই সব মানুষরা আমাকে প্রতিনিয়ত বলে যে আপনি কিছু রেডি গাছ যেগুলো দিচ্ছেন আমাদের খুব পছন্দ হচ্ছে, এবং সেসব গাছ ওনারা কিনছেন। আজকে মূলত দেখাবো শুধু আমার কাছে এই মুহূর্তে কি কি গাছ রেডি চারা পাওয়া যায়। এখানে একটা বড় গাছ দেখছেন, এই যে 6 ইঞ্চি পটেই করা আছে, আর ব্রাঞ্চ দেখুন কত বড়, 1 2 3 4 5 6, 6টা উপরে ব্রাঞ্চ আছে। আর যে ব্রাঞ্চগুলো মাথা কাটা আছে সেগুলো আরো বড় হয়ে গেছিল বলে কেটে দিয়েছি। তো এই আইডিটা হচ্ছে এমাস পারেক। তো আজকে মূলত আমি সেই সব মানুষের জন্য ভিডিও করছি যারা রেডি গাছ চায় আমার কাছে, যে প্রতিনিয়ত তারা রেডি গাছ নিচ্ছে এবং ওই গাছগুলো নিয়ে যাওয়ার পর 3-4 মাস হোক আপনাকে রিপোর্ট না করলেও চলবে, শুধু মাঝে মধ্যে একটু খাবার দিলেই গাছ সুন্দর হয়ে উঠবে এবং যে ডালগুলো বেড়ে বেড়ে যাচ্ছে সেগুলোকে একটু কাটাই ছাঁটাই করে দিতে হবে। এই ডালগুলোকে কাটাই ছাঁটাই করলে আবার গাছটা উপরেই বুশি হয়ে যাবে। তো এমাস পারাকের এইরকম রেডি চারা যদি আপনারা নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। সত্যি বলছি, আজকে যে রেডি চারাগুলো আপনাকে দেখাচ্ছি, এসব চারাগুলো আপনারা দেখলে আপনাদের নিতে ইচ্ছা করবে। গোল্ডেন সানশাইনের একটা ডাল, একটা ডাল থেকে হয়তো 2-3টে ব্রাঞ্চ আছে সেরকম চারা। কিন্তু এইখানে দেখুন গোল্ডেন সানশাইনের কত বড় চারা আপনাকে দিতে পারবো আমি। এবং এটা ছিল পিপি প্যাকেটে, তাই এটা 4 ইঞ্চি পটে রেডি করেছি এবং গাছটা দেখুন কত বড় হয়েছে। এবং এই গোল্ডেন সানশাইন কে যদি আপনি বড় পটে দেন, এটা এখনই রিপোর্ট করা যাবে, কোনো ব্যাপার নেই। 6 ইঞ্চিতে না দিয়ে একদম ডাইরেক্ট 8 ইঞ্চিতে দেওয়া যাবে। এবং কিছু ডাল যদি আপনি ছেটে দেন, এইখানেই একটা বুশি তৈরি হয়ে যাবে। এবং শীতে এই গাছে যখন শীতকালে যখন ফুল দেবে, একদম ঝেপে ফুল দেবে, এরকম একটা গাছ। তো গাছটা কত বড় দেখুন সত্যি। গোল্ডেন সানশাইনে যদি রেডি চারা যদি আপনারা নিতে চান, অবশ্যই পাবেন আমার কাছে। আজকে আপনারা প্রত্যেকটা রেডি চারা পাবেন একদম খুবই সুন্দর। কারণ ছোট চারাগুলো আপনারা নিয়ে যাওয়ার পর হয়তো পটিং করার পর হয়তো গাছটা গ্রোথ নিচ্ছে না, কোনো রকম হয়তো অসুবিধা করছেন, কিন্তু সত্যি বলছি এগুলো সব ছোট ছোট চারাগুলো নিয়ে এসে আমি রিপোর্ট করে এত বড় করেছি। এটা হচ্ছে ভেরা হোয়াইট। আপনি চারাটা দেখুন একদম নিচ থেকে ঝোপালো এবং কত বড় হয়েছে দেখুন। এই চারাটা 6 ইঞ্চিতে আছে, এক্ষুনি আপনি 8 ইঞ্চি পটে রিপোর্ট করতেই পারেন। গাছটার গ্রোথ দেখুন, এবং আরো কাটাই ছাঁটাই করলে আরো প্রচুর ব্রাঞ্চ হয়ে ঝোপালো হয়ে যাবে গাছটা। তো আপনারা এরকম রেডি চারা তো অনেকেই পছন্দ করছেন। যারা প্রথমে বললাম যারা কর্মক্ষেত্রে ব্যস্ত, ছোট চারা নিতে পারছেন না, তারা এরকম রেডি চারা নিচ্ছে এবং এই রেডি চারার কাস্টমার বেশ বাড়ছে দিন দিন। খুব ভালো লাগছে এরকম চারাগুলো আপনাদেরকে দিতে পেরে। এখানে আরো একটা চারা দেখছেন, বেশ বড় চারা, রেডি চারা। এবার এটা হচ্ছে ইন্টারন্যাশনাল পিঙ্ক। এই চারাগুলো, যে চারাগুলো আপনাদেরকে এখন দেখাচ্ছি আর যেটা বলে দিচ্ছি, এই যে চারাটা আপনার ইন্টারন্যাশনাল পিঙ্ক এখানে 6 ইঞ্চি পটে করা আছে। তো এই চারাগুলোকে আপনারা এক্ষুনি 8 ইঞ্চি পটে দিতে পারবেন। এবং এই ডালগুলো উপরে যদি একটু কাটাই ছাঁটাই করে দেওয়া যায়, তাহলে এই গাছগুলো আরো সুন্দর হয়ে উঠবে এই বর্ষাতেই। বর্ষার মাঝে মাঝেই যদি আপনাদের সেট থাকে তো কোনো ব্যাপার নাই, বর্ষার মাঝে মাঝে হয়তো 2-4 দিন যদি বৃষ্টি না হয়, তখন আপনারা একটু কাটাই ছাঁটাই করে দিবেন এবং একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিবেন, তাহলে এই গাছগুলোকে কোনো নষ্ট হওয়ার ভয় খুব কম থাকবে। নষ্ট হবেই না, কারণ আমি দেখেছি শেডে থাকলে গাছ কোনো ভয় নাই, কিন্তু অনবরত বৃষ্টির জলে রাখলে যতই ভালো ভ্যারাইটি হোক, গ্রাফটিং বিনা গ্রাফটিং সব গাছই নষ্ট হবে, কারণ বর্ষার পরিমাণ এবছর প্রচুর বেশি। তো গাছ দেখুন ইন্টারন্যাশনাল পিঙ্ক। আপনার বাগান বিলাসের অনেক চারাই অনেক জায়গা থেকে নিচ্ছেন, কিন্তু এরকম রেডি চারা মুর্শিদাবাদের বুকে সত্যি পাওয়া একটু কষ্টকর হয়ে যায়। পাবেন না বলবো না, পাবেন অবশ্যই, কিন্তু এত ভালো চারা যদি আপনারা নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। চারাটা দেখুন, এটা রেডি করেছিলাম, রেডি করার পরও প্রচুর ডাল অনেক বড় হয়ে গেছিল, সেই ডালকেও আমি কেটে ছেটে দিয়েছি দেখুন, এবং একদম খোলা আকাশের নিচেই গাছটা রাখা আছে আমার। তো এত সুন্দর এত ব্রাঞ্চ নিয়ে গাছটা হয়েছে। এটা একটা রুটের গাছ, চিন্তার কিছু নেই। এবং দেখুন ব্রাঞ্চ দেখুন এত পরিমাণ হয়েছে। তবে এইসব গাছগুলোকে, যেসব রেডি চারা আছে, এসব গাছগুলোকে আমরা কুরিয়ার দিতে পারবো না, কারণ এগুলোর ওজন প্রচুর বেশি হবে। এক একটা গাছই প্রায় 1.5 কেজি 2 কেজির উপর ওজন হয়ে যাবে। এইসব গাছকে আপনাদের কোরিয়ারে নেওয়া সম্ভব না এবং কোরিয়ারে যদি পাঠানোও যায় তো এইসব গাছগুলো ভেঙে চুরে যাবে, এত বড় গাছ পাঠানো যাবে না। কারণ কোরিয়ারে সবসময় ছোট পিপি প্যাকেটের গাছ বা গ্রো ব্যাগের গাছগুলোই পাঠানো ভালো হয়, আর এত বড় পটের গাছ পাঠানো সম্ভব না। আমি 2 কিলো বলছি হয়তো, কিন্তু হয়তো মাপতে গিয়ে দেখবো এটা 3 কিলোর উপর হয়ে যাচ্ছে। আর ব্রাঞ্চ দেখুন, এত সুন্দর ব্রাঞ্চ এসছে এই গাছটা, এবং বর্ষার জল পেয়ে গাছটা একদম তরতর করে বেড়ে উঠছে। এই চারাগুলো সদ্য 1-1.5 মাসের মধ্যে চারাগুলোর রূপ দেখুন, আর ফুল তো হবে তখন দেখবেন, আর তার আগে পাতার কালার দেখুন। সত্যি এই আইডিটা হচ্ছে আপনার এলএন বিড়লা, খুব সুন্দর ফুল হয়। এবং রেডি চারাটা দেখুন, গ্রো ব্যাগে ছিল, আমি গ্রো ব্যাগ থেকে 4 ইঞ্চিতে দিইনি। আমার ছাদে শেড আছে বলে ভয়ের খুব চিন্তা নেই গাছ নষ্ট হওয়ার, তাই আমি এটা একদম পিপি প্যাকেট থেকে 6 ইঞ্চি পটে দিয়েছি। এবং গাছটা দেখুন কি পরিমাণ সুন্দর হয়ে বেড়ে উঠছে গাছটা। ফুল তো হবেই, কিন্তু এর পাতা দেখে আপনার মন আরো ভরে যাবে। এখানে আরো একটা চারা দেখুন, আমরা বাগান বিলাসে যখন প্রথম শুরু করি যে কোনো গাছ দিয়ে, প্রথমে আমরা ফ্ল্যাশ নিয়ে আসি, কারণ ফ্ল্যাশ এমন একটা ফুল যেই বাগান বিলাসটা এমন কোনো ছাদ নাই যে ছাদে ফ্ল্যাশ নেই, এবং ফ্ল্যাশের সৌন্দর্য বর্ণনা করে আপনাকে বোঝানো যাবে না। ফ্ল্যাশ, মিস হল্যান্ড এবং আপনার ম্যাজিক আইসক্রিম একই গোত্রের ফুল হলো, ফুলের পাতা, ফুল পাতা সব একটু আলাদা আছে। আর এইখানে দেখুন এটাও একটা ফ্ল্যাশ, এটা হচ্ছে ভেরিকেটেড ফ্ল্যাশ। আর এই চারাগুলো পিপি প্যাকেটে এসেছিল এবং আমার কাছে এই চারাগুলো কিভাবে বেড়ে উঠেছে দেখুন, সুন্দর, খুব সুন্দর চারা। এত সুন্দর চারাগুলো আপনারা নিতে পারেন আমার কাছে এসে। এবং দেখছেন অনেক সময় অনেক গাছের দাম কমছে বলে হটপট করে কিনবেন না, একটু ভেবে চিন্তে কিনবেন। অনেকে কি করছে, গ্রাফটিং করার পর হয়তো পাতাটা বেরিয়েছে, ঠিক মতো জয়েন্টও হয়নি, সেই সব চারাগুলো আপনাদের সেল করছে। তো নেবেন অবশ্যই, দাম কম থাকলে নিতে হবেই অবশ্যই, কিন্তু আপনারা একটু দেখে শুনে নেবেন। রেডি চারা, ছোট চারা আছে, প্রত্যেকটা গাছের ছোট চারার আলাদা দাম, রেডি চারার আলাদা দাম, কিন্তু দামটা আপনাদেরকে ওপেন ভিডিওতে বলা হয় না, কারণ এই ভিডিওটা হয়তো আজকে দেখছেন, কিছুদিন পর এই গাছের দাম অনেকটাই কমে যাবে। তখন সেই ভিডিওটা যদি পুরোনো দিনের ভিডিও মানুষ কেউ দেখে, কারণ প্রতিনিয়ত মানুষ ভিডিও দেখতে থাকে, তো পুরোনো ভিডিও তাদের সামনে আসলে দেখলে বলবে অনেক দাম। কিন্তু দেখুন আমি ফায়ার ওপাল দিয়ে বুঝাই আপনাকে, যে ফায়ার ওপাল আমাদের কাছে আমি কিনেছিলাম নিজের জন্য 450 টাকা দিয়ে, সেই ফায়ার ওপাল এখন আমি বিক্রি করছি 150 টাকা, 140 টাকা এরকম করে। তো আপনারা সেই ফায়ার ওপাল আমি বিক্রি করছি এখন 150 টাকাতে। তো আর রেডি চারাগুলোর একটু দাম আলাদা হবে, প্রত্যেকটা রেডি চারার আলাদা দাম এবং প্রত্যেকটা এই চারাগুলোর ছোট চারার আলাদা দাম। আর আপনারা যোগাযোগ করে আমার সঙ্গে দাম জেনে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার তো সবসময় দিয়ে রাখি, আপনারা এই নাম্বারে কলও করতে পারেন, মেসেজও করতে পারেন। আপনারা মেসেজ করে বলে দিবেন কি কি আইডি আপনারা নিতে চাইছেন, সেসব আইডি আমি আপনাকে ভিডিওতে দেখিয়ে দিব। আপনাদের পছন্দ হওয়ার পর তারপর আপনারা অর্ডার দিতে পারেন। তো এইভাবে প্রত্যেকটা গাছ যদি আপনারা নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ছোট চারা, বড় চারা, আপ টু মুর্শিদাবাদের মানুষ বাড়িতে বসেই অনেক গাছ পায়, বাস সার্ভিসে চলে যায়। এখন তো অনেক দূর দূরেও গাছ যাচ্ছে বাস সার্ভিসে।
তো আপনারা নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। অনেকে কমেন্ট করেন যে দাদা আপনি বিভিন্ন রকম ভিডিও করেন কিন্তু পরিচর্যার কথা আপনি কম বলেন। সত্যি বলতে কি, মানুষ এত ইউটিউব দেখে এত নিজেরাই জানে যে কোন গাছে কি পরিচর্যা করতে হবে, এবং বিভিন্ন ইউটিউবারের কথা শুনে ওরাও হিমশিম খেয়ে যায় যে কোন পরিচর্যাটা আমরা করব। আমি বলি বাগান বিলাস একদম নর্মালি করুন। আপনি যদি মিক্স খাবার বানাতে পারেন, সেই মিক্স খাবার প্রত্যেক মাসে একবার করে দেন। আর এই বর্ষার সময়তে আপনি একদম খুব ভালো ফাঙ্গিসাইড, আমি একটাই ফাঙ্গিসাইড ইউজ করি, সেটা হচ্ছে অ্যামিস্টার টপ। আর অন্য সময় দুই একটা অন্য অল্টারনেট করি, কিন্তু বর্ষার সময়তে আমি অ্যামিস্টার টপ ছাড়া কিচ্ছু দিই না, খুব ভালো কাজ দেয়। এমনি যখন রোদ থাকে, হয়তো বর্ষার দিনে হয়তো 2-4 দিন বৃষ্টি হয়নি, তখন আমি একটু খোল জল দিই। সচরাচর দিই না বর্ষাতে খোল জল, কিন্তু তাও আমি যেহেতু যেসব গাছগুলো শেডের নিচে আছে আমার, ওগুলো শুকনোই থাকে, তো সেসব গাছগুলোকে আমি খোল জল অবশ্যই দিই আর ফাঙ্গিসাইড দিই। আর কচি পাতা, এই যে কচি কচি পাতাগুলো আছে, অনেক সময় এই পোকার উপদ্রব হয়, তো আমি একতারা ব্যবহার করি। আর মিক্স খাবার আপনি দিতে পারেন প্রত্যেকটা গাছে, কিন্তু ডিকম্পোজ করা মিক্স খাবার দিবেন, এক্ষুনি বানিয়ে দেওয়ার পরেই আপনি দিয়ে দিবেন না, কারণ বর্ষার দিনে হাড় গুঁড়ো, শিংকুচির এসবগুলো পড়ে থাকলে গোড়াতে একটা ছত্রাকের পরিবেশ তৈরি হবে। তো আপনারা এইভাবে গাছ করুন, একদম নর্মাল কেয়ারে গাছ করুন, আহামরি কিছু না। বেশি খাবার দিলেই গাছ খারাপ হয়, অল্প খাবার দিলেও শুধু জলেও গাছ বেঁচে থাকবে। তো আপনারা এইভাবে পরিচর্যা করে গাছ করুন। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় সবুজের সাথে থাকুন।